আমরা যে বলি জামাত যে একটা গাদ্দার পার্টি, এরা যে একটা মুনাফেক দল, এর প্রমাণ হয়ে গেছে। আপনারা যখন ভারতের বন্ধুত্ব চান এবং ফেসিবাদ ফেসিবাদ শব্দ শুনতে আপনাদের ভালো লাগে না, তখনই আমরা ধরে নিয়েছি আওয়ামী লীগের যে দালালি আপনারা একসময় করেছিলেন, আবার আপনারা আওয়ামী লীগের দালালি শুরু করেছেন। আমি এটা কি ধরে নিতে পারি জামাতের সাথে আওয়ামী লীগের সাথে গোপনে আতাহাত হয়ে গেছে? আমি সবের আগে আক্তারকে জামাতের প্রোটেক্ট করা, কারণ আক্তারদের আন্দোলনের মাধ্যমেই আজকে জামাত রাজপথে কথা বলতে পারতেছে। তাহলে এই যে তারা আওয়ামী লীগের সাথে সখ্যতা হয়েছে, ওই যে তারা ভারতের সাথে বন্ধুত্ব চায়, তারা ফেসিবাদ ফেসিবাদ শব্দ আর শুনতে ভালো লাগে না, তাহলে এখান থেকে তো প্রশ্ন স্পষ্ট হয়ে গেছে যে তাদের সাথে আওয়ামী লীগের সাথে চুক্তি হয়ে গেছে। তাহলে তাহের সাহেবকে কিছু বললো না, আক্তারের গায়ে ডিম ছুঁড়ে মারলো এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর 17 বছর মানে অপমানের শিকার হইল, এখনও সেই অপমানের শিকার হইতেছে। তাহলে এখানে তো আমি মনে করি জামাত স্পষ্টভাবে এর সাথে জড়িত। জামাতের নেতাকর্মীরা তাকে প্রোটেক্ট দিয়ে চলে নিয়ে গেল, আর এই সমস্ত যারা আন্দোলনের স্টক হোল্ডার, আক্তারদের আন্দোলনের মাধ্যমে তারা ক্ষমতা আসলো, আক্তারের ফালাই রেখে চলে গেল, আক্তারকে ফালাই রেখে চলে গেল। আমরা যে বলি জামাত যে একটা গাদ্দার পার্টি, এরা যে একটা মুনাফেক দল, এর প্রমাণ হয়ে গেছে। তারা এই যে নিউ ইয়র্কে যে মুনাফিকিটা করলো, এরা এটা স্পষ্ট করুক জাতির সামনে, স্পষ্ট করুন যে এখানে যারা একসাথে সফরে গেছে তারা একসাথে বাহির হওয়ার কথা ছিল, একসাথে বাহির হওয়ার কথা ছিল, সে আগে কিভাবে বের হয়? এবং যেই মানে নৃশংসভাবে অপমান করা হইলো, এটা আদৌ আমরা কাম্য করি, আমরা আশা করি নাই। ডক্টর ইউনূস যে কাজটা করছে সম্পূর্ণ ভুল করছে, কারণ তাদের সাথে নিয়ে তার যাওয়ার কথা ছিল, কিন্তু তাদেরকে ফালাই রেখে চলে গেল। আওয়ামী লীগ তো তারা এটা করবই, তারা তো এটা করবই, তাদেরকে যেন আক্তারদের আন্দোলনের মাধ্যমেই তাদের ক্ষমতাচ্যুত হয়েছে, তো আক্তারদেরকে তারা অপমান করবে না? অবশ্যই করবো। তাহলে জামাত এইটা বুঝাইতে চাইছে যে আমরা প্রোটেক্ট করার মতো আমাদের ক্ষমতা আছে, বিএনপি এনসিপির এদের প্রোটেক্ট করার মতো কোনো ক্ষমতা নাই, মানে এইটা আমরা হাইলাইট করতে চাই, তাই তো? তাহলে আপনাদের তো এটা করার দরকার ছিল না, আপনারা যে কয়জন মেহমান ছিল তাদেরকে সবাইকে আপনার প্রোটেক্ট করার দরকার ছিল। যখন করেন না তাহলে আমরা ধরে নিচ্ছি আপনারা আওয়ামী লীগের সাথে বহুত আগে হাতাহাত হয়ে গেছে, যার কারণে যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন সহ সব জায়গায় স্পষ্ট হয়ে গেছে আওয়ামী লীগের সাথে আপনাদের সখ্যতা হয়ে গেছে। আপনারা যখন ভারতের বন্ধুত্ব চান এবং ফেসিবাদ ফেসিবাদ শব্দ শুনতে আপনাদের ভালো লাগে না, তখনই আমরা ধরে নিয়েছি আওয়ামী লীগের যে দালালি আপনারা একসময় করেছিলেন, আবার আপনারা আওয়ামী লীগের দালালি শুরু করেছেন।